আমরা বিভিন্ন কায়দা নদীতে গিয়ে মাছ ধরে তারপর ভিডিও দেই। আপনারা ভিডিও মধ্যে দেখছেন কিভাবে কি পরিমাণ কোরাল মাছগুলা ধরা হয়েছে নদী থেকে। যাদের বড় বড় মাছ ধরার মেশিনগুলো প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে এই মাছ ধরার মেশিনগুলো নিতে পারেন। ভিউয়ার্স, আপনারা দেখছেন ইতিমধ্যে কি পরিমাণ মাছ ধরা হয়েছে আমাদের এই মেশিনগুলো দিয়ে। আমরা সবসময় মাছ ধরার ভিডিও দিই, তারপর আপনাদের কাছে আমাদের মাছ ধরার মেশিনগুলো বিক্রি করি। যাদের মাছ ধরার মেশিন প্রয়োজন, বড় এবং ছোট, তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে মাছ ধরার মেশিনগুলো নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন।